ইচ্ছা যদি থাকে তোমার কইরা তুমি দেখাও ইচ্ছা যদি থাকে তোমার কইরা তুমি দেখাও প্রথম কেউ সঙ্গ দিবে না তারপরে তুমি একাই কইরা দেখাও আসসালামু আলাইকুম গাইস করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি হয়তো ঠিকঠাক আমার সবাই দেখছেন কিন্তু ইউটিউবে কেমন মানিতে চান নিজেও জানিনা

অনেক সুন্দর লাগবো তো এটা দেখতে হইলে আপনারা আমাদের সাথে থাকেন যেহেতু এটা একটা তো আমরা এখানে আমি মিলে খাইতে আইছি অল্প কিছু খাবো রাশেদ পিছিয়ে আছে তারপরে ওইখানে একটা মেলা আছে মেলা থেকে একটু বুঝবো চারবার রুমে গিয়ে আপনার ওই ভিডিওটা পুরোটা দেখাব

ভিডিও এডিটিং বিষয়টা আসলে মেন ফ্যাক্টর না তুমি সবকিছু দেখায় আমাদের ইউটিউব চ্যানেলে দিবা যাতে আমাদের ভিউয়ারসরা দেখে কিছু শিখতে পারে এখন ভাই আমার কথা এইটাই আমি জেনে আমার যারা ভালোবাসে আমি তাদের জন্য কিছু করি এখন আমার মনে হয় যদি আমি কি এডিট করি যদি তাদের সিআই সবচেয়ে বেশি তাদের জন্য আমার কাছে দেওয়া হয় ঠিক না তো আসলে আসলে এডিটিংটা বড় একটা বিষয় না যদি আপনারা যদি এই বিষয়ে এই জায়গায় আইতে চান যে ভিডিও বানাইবেন সবচেয়ে বড় কথা হচ্ছে ইচ্ছা শক্তি এখন আমি যদি আপনাদেরকে বলি তাহলে আমি বলবো ইচ্ছা যদি থাকে তোমার কইরা তুমি দেখাও ইচ্ছা যদি থাকে তোমার কইরা তুমি দেখাও প্রথম প্রথম কেউ সঙ্গ দিবে না তারপরে তুমি একাই কইরা দেখাও ঠিক আছে না ভাই ঠিক আছে একদম রাইট একদম রাইট কথা বলছো আমার কথা হইছে এডিটিং কোনো ইফেক্ট না ঠিক আছে ইচ্ছা শক্তি যখন আপনি মানে ভিডিও বানাইবেন ভিডিওর মধ্যে অনেক ইচ্ছা আছে ইচ্ছা শক্তি থাকবো তখন আপনি এডিটিং এমনি শিখে যাবেন গা আমার কেউ শিখায় না আমি কিন্তু এমনি শিখছি এখন রাশেদ ভাইয়া দেখেন তাই নিয়ে অনেক বেশি খায় আর কি মানে সালাদ

তো গিয়ে একটু ঘুরমু ঘুরার পরে আমরা যেমন ভিডিও আজকের ভিডিওর উদ্দেশ্য হয়েছে আপনাদেরকে আমি শিখামো আর আপনি দেখামু আমি কিভাবে ভয়েস ডেট করি তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া চলে আসলাম মেলায় আর মেলাতে এসে আমার দুঃখ একটাই আসলে ওই মেলার মজাটা পাইলাম না কারণ আমরা এত পরিমাণ লেট করে ফেলছি মেলার যে লাইটগুলো আছে ওইগুলো অফ করে দিছে এখন অন্ধকার মেলায় আমরা ঘুরতে আসি ছাড়িয়ে আমরা মূলত যেহেতু রুম আপনাদেরকে ভিডিও টা দেখাবো আসলে পুরো ভিডিও টা আপনাদের জন্য তো যেহেতু আমি রুমে আপনাদেরকে ভিডিও তো রুম একটু যদি লাইট থাকে তাহলে সুন্দর একটা আপনারও ভিউ পাইবেন তো ওই ওই কারণে আমরা আসছি এখানে একটা রিং লাইট নিয়ে ঠিক আছে তো ফাইনালি আমরা রুমে চলে আসছি অনেক ঘুরাঘুরির পর সাথে একটা রিং লাইটও নিয়ে এসেছি যাতে ভিডিওটা একটু সুন্দর হয় আমি একটা কথা বলি আমি মূলত কোনো অ্যাপ ইউজ করি না বয়সের জন্য ঠিক আছে একদম ডাইরেক্ট ক্যাপ কাটে যাই ক্যাপ কাটে গিয়ে ওইখানে বয়স দেয় আরেকটা একটা জিনিস দেখেন এই আমি এখানে একটা বয়স দিছি ঠিক আছে দেন বয়সটা শুনে আমার আকাশে তুমি যেন প্রজাপতির পাখা এক জীবনে তোমার নিয়ে আমার অনেক স্বপ্ন আঁকা এতটুকু বয়স দিছি বয়সটার মাঝে আমি কি কাজ করছি বয়েসটের মাঝে আমি কোনো কাজ করি নাই দেখেন এই বয়সটা দেওয়ার পরে আমি এইখান থেকে নয়েসটা ডিলিট করছি নয়েসটা রিমুভ করার পরে আর কিছু করি নাই তারপর বয়সের আমি সাউন্ডটা যতটুকু রাখি আপনার বয়স অনুযায়ী আমি তিনশো এমন প্লাস রাখি তো দেখেন এতটুকুই তারপর আমি বিরোটা মিলাইলাম মিলানোর পরে এইখানে একটা গান আমার যে মিউজিকটা আছে লাইক আমি দেখেন এই যে যে মিউজিকটা আমি ইউজ করি সবসময় আশা করি সকলেই বুঝছেন যে আমি অন্য কোনো অ্যাপ ইউজ করি না বয়সের জন্য আসলে এডিটিং অনেক সহজ একটা জিনিস যদি আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনিও পারবেন আপনারও হইব এটা কিছু আহামরি কিছু না একদম সহজ একটা জিনিস আপনি আপনার মতো একটা বয়স যারা বানাইবেন তারা সবসময় চেষ্টা করবেন যে নীরব জায়গায় বয়স গুলো দেওয়া ঠিক আছে আমি নীরব জায়গায় দেই তখন বাইরের নয়স গুলো একটু আসে না আমি বাস বয়সের নয়স কাটবেন ঠিক আছে তো আশা করি সকলে বুঝছেন তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমার এই বিষয় ভিডিওর বিষয় আমি আপনাকে আরো সহজভাবে বুঝাই দিব তো তো আমি শেষ মানে একটা কথাই বলতে চাই আশা করি এই পুরো ভিডিওটা আপনি অনেক এনজয় করছেন যেহেতু এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও আমি টিকটকে সবাই আমার চেন না আমার ফেসটা দেখছেন ইউটিউবে হয়তো বা নতুন জানি না কতটুকু আমি নিজেরে উপাসন করতে পারতেছি বা আপনারা কতটুকু মানায় নিতে পারতেছেন আশা করি সবাই আমার মানায় নেবেন তো এটাই আমাদের আমরা ব্লগ ভিডিও ইনশাল্লাহ আপনারা থাইকেন আপনারা দেখেন আর কিছু জানার থাকলো বললেন তো আজকের জন্য ভিডিওটা আর বড় করবেন এইখানে আমি শেষ করতেছি সবাই আমার জন্য দোয়া করবেন সবাই আমার ভালোবাসবেন আমার থেকে ভালোবাসা নেবেন তো যাওয়ার আগে একটা কথাই বলতে চাই এত সুন্দর আমার ক্যামেরার পিছনে যারা ছিল যে মানুষগুলো এত কষ্ট করতে সেই মানুষগুলো হইলো মোহাম্মদ রানাউদ্দিন উদ্দিন আর রাশেদ ভাই রাশেদ ভাই তো রাশেদ ভাই তো সবাই দেখেনি ঠিক আছে এত সুন্দর আমার সাথে আসলো তো রানা ভাই এখন কাজের থেকে আসে আইসা করছে ক্যামেরা ধরার জন্য যেখানে রিং লাইট তো নিয়ে আসি আপনাদের জন্যই তো সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ